দর্শক, আসসালামু আলাইকুম। আজ পনেরো আগস্ট চলে গেল। এই দিনটিকে নিয়ে বাংলাদেশে অনেক ঘটনা আজকে ঘটে গেছে। আমরা দেখেছি যে পঁচিশ নম্বরে ছাত্রদল সেখানে অবস্থান নিয়েছে এবং আরও সাধারণ জনতা অবস্থান নিয়েছে, পাশাপাশি জামাত শিবির, এনসিপি সহ দেশপ্রেমিক জনতা সেখানে উপস্থিত হয়েছে আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য। কিন্তু একটি সূক্ষ্ম চাল এখানে ছাত্রদল দিয়েছে। সে সূক্ষ্ম চালটি আওয়ামী লীগের প্রেসক্রিপশনেই হয়েছে বলে প্রতীয়মান। সেটি হলো, তারা এই মুহূর্তে ছাত্রদল বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাদের শক্তির মহড়া দেখাতে ব্যর্থ হয়েছে। তারা সেখানে তাদের অবস্থান দুর্বল করে ফেলেছে। এবং কি কারণে হয়েছে সেটি? সেটি হয়েছে ছাত্র শিবির এবং এনসিপির ছাত্রদের জন্য। যে কারণে তারা যে কাজটি করেছে পরিকল্পিতভাবে শিবির এবং এনসিপির নেতৃবৃন্দকে বিভিন্ন কলেজ, যেমন ঢাকা কলেজ আর অন্যান্য কলেজের নেতৃবৃন্দ যারা স্টুডেন্ট নেতা, তাদেরকে ধরে আওয়ামী লীগ বা ছাত্রলীগ ট্যাগ দিয়ে তাদেরকে পিটানো হয়েছে। এটি তারা আগের থেকেই পরিকল্পনা করে নিয়েছিল যে কি করা হবে। এবং আরও অনেক ঘটনা ঘটেছে। মানে ছাত্রদল কিভাবে নিজেদের পায়ে নিজে কুড়াল মারে সেটা দেখেন। হ্যাঁ, মানে ছাত্রদল এখানে তাদের ক্ষমতা প্রদর্শন করতে গিয়ে নিজেদের মধ্যে বিভেদ তৈরি করেছে, যেটা কোনোভাবেই কাম্য ছিল না। এটি ছাত্রলীগ বা আওয়ামী লীগের ফাঁদে পা দেওয়ারই একটি অংশ বলে আমরা মনে করছি। দর্শক, আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা আজকে দিনটাকে ঘিরে অনেক কাজ করেছে। হ্যাঁ, যদিও এর পেছনে আওয়ামী লীগের অনেক বড় বাজেট ছিল, যে বাজেটের ফলটি আজকে এটা হয়েছে। দর্শক, আব্দুন নূর তুষার কয়দিন আগেই বিএনপির বুদ্ধিজীবী মহলের প্রোগ্রামে গিয়ে তিনি কথা বলেছেন। আরও অনেক বিএনপির বড় বড় বুদ্ধিজীবী পরিচয় দেন, কিন্তু আজকে তারা তাদের নিজেদের খোলসটি দেখিয়ে দিল। মানে বিএনপি যে সবসময় লোক চিনতে ভুল করে, এটি আবারও প্রমাণিত হলো।
আওয়ামী লীগের বুদ্ধিজীবীদের মঞ্চে ডেকে এনে যদি আপনি বিএনপির বুদ্ধিজীবী হিসাবে প্রতিষ্ঠিত করেন, বিপদের সময় হয়তো তারা আপনাকে, তাদের নিজের নিজেদের অস্তিত্ব রক্ষার্থে আপনার মঞ্চে উঠেছে। কিন্তু বুঝতে হবে যে তাদের রক্তে মিশে আছে যে আওয়ামী লীগের চেতনা, সেটা বহিঃপ্রকাশ তারা সময় মতো করবেই। তাই করেছে। আজকে আব্দুন নূর তুষার থেকে শুরু করে সবাই শোক বার্তা পাঠিয়েছে, তাদের স্ট্যাটাস দিয়েছে তাদের আইডিতে। প্রত্যেকটা পত্রিকা, প্রত্যেকটা মিডিয়া এই দিনটিকে নিয়ে অত্যন্ত চাতুরতার সাথে শেখ মুজিবকে প্রতিষ্ঠিত করেছে। এটিএন নিউজে, এটিএনে সেখানে শেখ মুজিবকে শহীদ বলে উচ্চারণ করা হয়েছে। চিন্তা করেন, একটা জালেম, একটা ফ্যাসিস্ট, একটা স্বৈরাচারী, একটা খুনি শেখ মুজিব, তাকে শহীদ বলে উল্লেখ করেছে এটিএন নিউজ। কোথায় আছেন আপনি? বিপ্লব। আওয়ামী লীগ সূক্ষ্মভাবে শেখ মুজিবকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, কারণ শেখ মুজিবকে প্রতিষ্ঠিত করতে পারলেই আওয়ামী লীগ ফিরতে পারবে। অনেকে দেখেছি যারা আওয়ামী লীগ করে না, তারাও কেন জানি আজকে একটু শেখ মুজিবের প্রতি হালকা সফটনেস দেখাতে গিয়েছে। হ্যাঁ, যে শেখ হাসিনা বিরাট খারাপ, শেখ মুজিব, শেখ হাসিনা আর কি খারাপ? আপনার যে ইতিহাস তো আজকের প্রজন্ম জানে না। শেখ হাসিনার কি খারাপ? তার চেয়ে একশো গুণ খারাপ ছিল শেখ মুজিব। তার মতো চাতুরতা, তার মতো মিথ্যাবাদী, তার মতো ভণ্ড, তার মতো প্রতারক আর দ্বিতীয়টি এই বাংলা ভারতীয় উপমহাদেশে কোনো রাজনীতিবিদ তৈরি হয়নি। সে ছিল প্রচণ্ড ধর্মবিদ্বেষী। অনেকে বলে হ্যাঁ তিনি অনেক আউলিয়ার বংশধর, তারপরে ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছে, অমুক করেছে তমুক করেছে, সম্পূর্ণ মিথ্যা কথা, প্রপাগান্ডা। ইসলামিক ফাউন্ডেশন শেখ মুজিব প্রতিষ্ঠিত করেনি, এটা মিথ্যা কথা। সে যাই হোক, এখন যে কাজটি আওয়ামী লীগ করতে চেয়েছিল, এবার যেহেতু চারিদিক থেকে আওয়াজ উঠেছিল আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করবে, আওয়ামী লীগ এখন যে কাজটি করেছে তারা সাকসেস হয়েছে, সেটা হলো আস্তে করে তারা শেখ মুজিবকে প্রতিষ্ঠিত করেছে এবং বিরাট জনগণের মাঝে বিরাট একটা অবস্থান তৈরি। তারা কোথাও মিছিল করেনি, তারা কোথাও সন্ত্রাসী করেনি, তারা কোথাও মারামারি করেনি, অন্য কোনো প্রোগ্রাম করেনি, ওই খিচুড়ি খাওয়ার প্রোগ্রাম করেনি, আলোচনা করেনি, কিছু করেনি। মিডিয়া কু করেছে।
বিপ্লবের বিরুদ্ধে একটা মিডিয়া কু হলো শেখ মুজিবকে আজকে এস্টাবলিশ করা। দর্শক, তারা যে কাজটি করেছে বিএনপির ঘাড়ে চেপে, এখন মিডিয়াগুলো তো সব বিএনপির দখলে, আর বিএনপির দখলে থাকা মিডিয়া দিয়ে তারাই তাদের বুদ্ধিজীবীকে দিয়ে টাকা দিয়ে শেখ মুজিবকে এস্টাবলিশ করার একটা প্রয়াস চালিয়েছে এবং প্রাথমিক ধাক্কায় তারা সফল হয়েছে, যেটা যার ফল আরও কিছু দিন পরে আপনারা আস্তে আস্তে দেখতে পাবেন, এখনই দেখতে পাচ্ছেন না। তবে বুদ্ধিজীবীরা অবশ্যই এটা বুঝে ফেলেছেন, যারা বোঝার তারা বুঝে ফেলেছেন। দর্শক, শেখ মুজিবের প্রতিষ্ঠার মাধ্যমেই আওয়ামী লীগ এদেশে ফিরবে, আর আওয়ামী লীগ সেটাই চাচ্ছে, কারণ শেখ মুজিব হাসিনাকে নিয়ে ফিরতে পারবে না, সরি আওয়ামী লীগ হাসিনাকে দিয়ে ফেরাত ফিরতে পারবে না, তারা বুঝে ফেলেছে। সাংস্কৃতিক বলয় দিয়ে তারা ফিরবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।